ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোবিন্দের নামে আজকে আমি ভিডিও শুরু করলাম। আজকে আমি আপনাদের কাছে আত্মার রূপ, গুণ আর অবগুণ, এই আত্মা কি, আত্মার গুণই বা কী, আত্মার অবগুণই বা কী, এই জিনিসগুলি আপনাদের কাছে আজকে তুলে ধরব। অ্যাকচুয়ালি মেনলি আমি কথা যেটা বলবো খালি আত্মার উপরে। আত্মার কথা বলতেই আমাদের পরমাত্মার কথা মনে পড়ে যায়। পরমাত্মা, তা পরমাত্মা আমাদের গোবিন্দ, কিন্তু আমাদের মধ্যে যে আত্মা থাকে এটা হচ্ছে জীবাত্মা। আত্মার পরা পরমাত্মার মধ্যে পার্থক্যটা এটাই। ধরুন গঙ্গা, গঙ্গা হচ্ছে পরমাত্মা, আর আমাদের মধ্যে যেটা আছে এটা হচ্ছে তার অংশ জীবাত্মা। এইবার ধরুন আমাদের আত্মা শুদ্ধ অশুদ্ধ সব রকম হতে পারে, কিন্তু পরমাত্মা কখনো অশুদ্ধ হয় না, পরমাত্মা শুদ্ধই থাকে। গঙ্গা দিয়ে আমরা বুঝে নিই। যেমন ধরুন গঙ্গা থেকে আপনি জল নিয়ে আসলেন, নিয়ে এসে সেই জল দিয়ে আপনি পুজো পুজো দিলেন, গঙ্গার জল পবিত্র, পুজো টুজো দিলেন। এবার পরের দিন পুজো দিতে যাবেন, তখন দেখলেন সেই জলের মধ্যে একটা ইঁদুর হোক বা আরশোলা হোক বা ছোটোখাটো কোনো টিকটিকি হোক পড়ে গেছে ওর মধ্যে। তাহলে সেই গঙ্গার জলটা কি হলো? অশুদ্ধ হয়ে গেল, কারণ ওই গঙ্গার জলটা দিয়ে আপনার আর পুজো হবে না। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে গঙ্গার কথা, আমি পরমাত্মাকে গঙ্গা দিয়ে বুঝিয়ে দিলাম। গঙ্গা হচ্ছে, গঙ্গার জল যতই কুকুর খাক, মরা ভাসুক, সেই জল শুদ্ধই থাকে, সেই জল কখনো অপবিত্র হয় না। কিন্তু আপনি যখন জলটা নিয়ে আসলেন গঙ্গা থেকে, নিয়ে এসে পুজো দিলেন এবং পরের দিন দেখলেন সেই জলের মধ্যে ইঁদুর বা টিকটিকি মরে গেছে, সেই জলটা দিয়ে কি আপনি আর পুজো দিতে পারবেন? নিশ্চয়ই পারবেন না, কারণ জল আপনার সেই গঙ্গার জলটার মধ্যে ইঁদুর বা কেউ টিকটিকি মরে গেছে, তাহলে জলটা নষ্ট হয়ে গেল। ঠিক তেমনইভাবে আমাদের এই আত্মার গুণ আছে সাতটা, অবগুণ আছে সাতটা।
মানে যতদিন আপনি গঙ্গা জলটাকে পবিত্র রাখতে পারলেন ততদিন সেই গঙ্গা জলটা দিয়ে আপনি পুজো আর্চা করতে পারলেন। আর সেই গঙ্গার জলের মধ্যে যদি একটু কুকুর চাটন দিয়ে দেয় তাহলে জলটা নষ্ট হয়ে গেল। কিন্তু গঙ্গার জলে যতই কুকুর চাটুক, মরা ভাসুক, গঙ্গার জল কিন্তু শুদ্ধই থাকে। তার মানে আমাদের পরমাত্মা শুদ্ধ। এইবার আমাদের যেই আত্মা যদি অবগুণের মধ্যে চলে যায় তাহলে সেটা অশুদ্ধ হয়ে গেল। আর যদি গুণের মধ্যে থাকে তাহলে সেটাই পূর্ণ আত্মা বলে, যাকে পূর্ণ আত্মা হলো। তো এই আত্মা পাঁচটা, যেমন আমাদের মানুষ শরীর পাঁচটা তত্ত্ব দিয়ে তৈরি, এর আত্মার মধ্যেও পাঁচটা তত্ত্ব আছে, তারপরে পাঁচটা গুণ দিয়ে তৈরি, এই সাতটা গুণ দিয়ে তৈরি। এই সাতটা গুণ আর সাতটা অবগুণ এই আত্মার মধ্যে থাকে। আমাদের মধ্যেও যেমন পাঁচটা গুণ দিয়ে তৈরি, জল, অগ্নি, আকাশ, বায়ু ও মাটি, আমাদের এই পাঁচটা তত্ত্ব দিয়ে আমরা তৈরি। এমন আত্মা সাতটা তত্ত্ব দিয়ে তৈরি। কোনো কুমার যখন কোনো জিনিসপত্র বানায় মাটি দিয়ে, তখন তার মধ্যে কিন্তু পাঁচটা উপাদানই লাগে। মাটি, জল বানালো, এবার ওটাকে শুকাতে দিলে তাকে আগুন লাগলো, এইবার ওটার মধ্যে বায়ু আছে, কারণ পাত্রটা যেটা বানাবে তার ভেতরে তো বায়ু থাকে, বায়ু সব জায়গায় আছে। আর সেটা যেখানেই রাখুক সেটাই আকাশ। আমি আপনি যেখানে আছি এ পুরোটাই আকাশ। আকাশ এখান থেকে শুরু। যেমন পাঁচটা কুমারের একটা জিনিস বানাতে পাঁচটা লাগে, সেমন আমাদের শরীর তৈরি হতে পাঁচটা উপাদানই লাগে। আমরা যখন মরে যাই তখন চারটে উপাদান থেকে যায়, একটা উপাদান চলে যায়, সেটা হচ্ছে আমাদের শরীর থেকে বায়ুটা চলে যায়, বায়ুর উপাদানটা বেরিয়ে যায়। অগ্নি থাকে, জল থাকে, মাটি থাকে আর আকাশ থাকে। বায়ুটা আমাদের শরীর থেকে চলে যায়। তা এই বায়ুটাই যে চলে যায় এটাই আত্মার আত্মা। এই আত্মাটাই আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। অনেকের আবার অনেক প্রশ্ন আছে, যেমন ধরুন আত্মা কত বড়? কোথাও কোথাও বলা আছে আত্মা নাকি একুশ গ্রাম, আবার কোথাও কোথাও বলা আছে আত্মা দুই গ্রাম, কোথাও বলা আছে আত্মা তিন গ্রাম। তা আত্মা দেখতে কেমন সেটা আর বলছে না, আত্মার ওয়েটটা বলছে। আমি আপনাকে বলছি অ্যাকচুয়ালি আত্মার কোনো ওয়েটই হয় না। কেন হয় না?
আত্মাকে তো চোখেই দেখা যায় না, আত্মা এতটাই ছোট। আমি যে একদিন বলছিলাম যে আমাদের তিন নারীর মধ্যে প্রধান হচ্ছে সুষমা নারী, আমাদের শরীরের ঠিক মাঝ বরাবর দিয়ে গেছে। যখন সুষমা নারী হৃদয়ের দিয়ে বেরিয়ে গেছে, ওই হৃদয়ের মধ্যে বায়ুরূপে আমাদের চুলের যে অগ্রভাগ, চুলের অগ্রভাগের কে দশ হাজার ভাগ করলে, চুলের অগ্রভাগ কতটুকু জায়গা, সেটাকে দশ হাজার ভাগ করলে ঠিক যতটুকু জায়গা হয় ততটুকুই আত্মার রূপ। এটা আমি শাস্ত্রে পেয়েছি, ঠিক যতটুকু জায়গা হয়, মানে আত্মা এত ছোট। কিন্তু প্রাণ আর আত্মার মধ্যে খানিকটা ফারাক আছে। যেমন আপনাকে যখন শাস্তি দেওয়া হয় যমরাজের ওখানে, সেটা কিন্তু আপনার জীবাত্মাকে শাস্তি দেওয়া হয়। আপনার জীবাত্মা হচ্ছে মন, মন পরিচালনা করে। আবার প্রাণটা আলাদা জিনিস। প্রাণ কিন্তু যদি আপনার প্রচণ্ড পুণ্য থাকে তাহলে সেই কিন্তু প্রাণটা বেরিয়ে পরমাত্মার সঙ্গে জুড়ে যায়। আর যদি আপনার শরীরের মধ্যে অবগুণ ভর্তি থাকে কিংবা আপনি সারা জীবন অপরাধী করে গেছেন, তাহলে আপনার আত্মা কিন্তু পরাত্মার সঙ্গে জোড়ে না। ওই আত্মা তখন ওই প্রাণ তখন ঘোরে ঘুরে অন্য দেহ ধারণ করে এবং সেই দেহ ধারণ করেও সে অন্যায় কাজই করে যায়। এরকম একটা আত্মা যদি জন্ম মৃত্যু জন্ম মৃত্যুর পর, আত্মার তো কোনো মৃত্যু নেই, আত্মাকে জলে ডোবানো যায় না, আগুনে পোড়ানো যায় না, বায়ু দিয়ে শুকিয়ে দেওয়া যায় না, আত্মার বিনাশ নেই, আত্মাকে কাটা যায় না, আত্মার কে কিছুই করা যায় না। আত্মা অবিনাশী বলা হয়, মানে যার কোনো নাশই হয় না, আত্মা অবিনাশী। কিন্তু আত্মা পাপও করে পুণ্যও করে। কিন্তু কোনো আত্মা যদি ক্রমাগত জন্মের পর জন্মের পর দেহ পাচ্ছে আর সে পাপ কাজই করে যাচ্ছে, দেহ পাচ্ছে আর পাপ কাজই করে যাচ্ছে, তখন আমাদের গোবিন্দ সেই আত্মাকে শাস্তি দেন। তখন আর সে যমরাজের আন্ডারে থাকে না। যে আত্মা খালি জন্ম জন্ম নিচ্ছে আর পাপই করে যাচ্ছে, তখন আমাদের গোবিন্দ তাকে শাস্তি দেন। ওটা গোবিন্দর আন্ডারে থাকে। শাস্তি দিয়ে সেই আত্মাকে আবার শুদ্ধ করেন। শুদ্ধ তো করতে হবে, কেন আত্মা তো অবিনাশী, তো মৃত্যুই নেই, ওকে আবার জন্ম দিতেই হবে। তখন তাকে শাস্তি দিয়ে তার পাপ খণ্ডন করা করেন। আমাদের এই যে সুবিশাল সমুদ্র, এটাও পরমাত্মা বলতে পারেন। ওখান থেকে যদি খানিকটা আপনি জল নিয়ে আসেন বাড়িতে, তাহলে কি আত্মার কম পড়বে, পরমাত্মার কম পড়বে? কিছুই পড়বে না। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এই বায়ুটাই কিন্তু প্রাণ, এই বায়ুকে প্রাণ বলা হয়।
কি করে বুঝবেন যে এই বায়ুটাই প্রাণ? যখন আপনার জন্ম হয় তখন ফট করে সেই বাচ্চাটা কেঁদে ওঠে, তাহলে আপনি বুঝুন ফট করে সে প্রাণটা পায় কোথায়? বায়ু, বায়ুটাই হচ্ছে আমাদের প্রাণ। এই বায়ুই আমাদের প্রাণ দান করে এবং এই বায়ু যখন আমরা মৃত্যু ঘটে বায়ুর সঙ্গেই মিলিয়ে যায়। এটা তো খুব সহজ ব্যাপার। এইবার এই আত্মার সাতটা গুণ আর সাতটা যে অবগুণ আছে সেগুলো সম্বন্ধে আমরা একটুখানি জেনে নিই ভালো করে। তাই এটা আমাকে একটুখানি দেখে বলতে হবে, নাহলে ভুল হয়ে যাবে। আত্মার এই সাতটা গুণ হচ্ছে জ্ঞান, বিশুদ্ধতা, প্রেম, আনন্দ, সুখ, শান্তি ও শক্তি। এবার প্রত্যেকটার আলাদা কি কি বিশেষত্ব আছে। প্রথমেই জ্ঞান। জ্ঞান বলতে বোঝায় কোনো কিছুর সম্বন্ধে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ জানা, সেটাকে জ্ঞান বলা হয়েছে। যে কোনো ব্যাপারে, মানে কোনো একটা বিশেষ ব্যাপার নেই, মানে আপনি যে কোনো একটা ব্যাপারকে একদম শুরু থেকে একদম শেষ পর্যন্ত পুরোটা জেনে নিলেন, ওটা হচ্ছে আপনার জ্ঞান। এরপরে হচ্ছে বিশুদ্ধতা। বিশুদ্ধতার মধ্যে বিশেষ একটা কথা আছে। এটা কিসের বিশুদ্ধতা বলেছে? এই বিশুদ্ধতা বলেছে মনের বিশুদ্ধতা। দেখুন, আমরা যখন ভগবানের নাম করি বা যাই করি, সাংসারিক একটা চিন্তা থেকে যায়, কিংবা কারো মনে কোনো দুঃখ আছে সেই চিন্তা এসে যায়, নানান রকমভাবে আমরা সাংসারিক চিন্তার মধ্যে ঢুকে পড়ি, কোনো বাজে চিন্তার মধ্যে ঢুকে পড়ি। এই চিন্তাটাকে পরিষ্কার করা করতে হয়। যেমন আপনার ড্রেনে ময়লা হলে আপনি পরিষ্কার করলে আবার সেটা পরিষ্কার হয়ে যায় এবং তারপরে সুন্দর করে সেই জল যায়। ঠিক তেমনই আমাদের এই মনকে পরিষ্কার করতে গেলে পরে আমাদেরকে গোবিন্দর নাম করতে হবে এবং গোবিন্দর নাম করতে করতেই এই মন পরিষ্কার হবে। এটাকেই বলেছে বিশুদ্ধতা। তিন নম্বর হচ্ছে প্রেম। প্রেম এটা কোন প্রেমের কথা বলেছে? সমস্ত জীব জগতে যা আছে সব কিছুকেই একদম অন্তর থেকে ভালোবাসা, যেই হোক। একটা গাছকে আপনি অন্তর থেকে ভালোবাসতে পারেন, কোনো বাড়িকে অন্তর থেকে ভালোবাসতে পারেন, কোনো গাছকে অন্তর থেকে ভালোবাসতে পারেন, কোনো প্রাণীকে একদম অন্তর থেকে ভালোবাসতে পারেন এবং তাকে একদম মন প্রাণ দিয়ে ভালোবাসা। যে কোনো জিনিস বলেছে, পুরো বিশ্বজগতে যে কোনো জিনিসকে মন প্রাণ দিয়ে ভালোবাসা, এইটাকেই প্রেম বলেছে। স্বামী বিবেকানন্দ বলেছে না, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর।
জীবের প্রেম, এইখানে জীবের প্রেম বলতে সমস্ত কিছুকেই প্রেম করার কথা বলা হয়েছে। এটাই হচ্ছে মেন প্রেম, অন্য কিছু আবার ভাববেন না আপনারা। চার নম্বর হচ্ছে আনন্দ। এটা কিসের আনন্দ? আমরা দেখুন এই পঞ্চ ইন্দ্রিয়র বশবর্তী, এই পঞ্চ ইন্দ্রিয় আমাদেরকে কিন্তু বশ করে রেখেছে, কিন্তু আমাদের কর্তব্য হচ্ছে এই পঞ্চেন্দ্রিয়কে আমরাই বশ করে করতে যদি পারি তবে তার মধ্যে একটা আনন্দ আছে। কিন্তু সেখানে আমরা সহজেই ঢুকতে পারছি না, কারণ পঞ্চেন্দ্রিয়ের বশেই আমরা রয়েছি। আমাদের চোখ কোনো খারাপ জিনিস দেখলে আটকে থাকে, খারাপ জিনিস শুনলেও কান আটকে থাকে, আমরা ফট করে মুখ দিয়ে একটা বাজে কথা বলে দিই, আমাদের আটকায় না। এই যে ইন্দ্রিয়গুলি, এই ইন্দ্রিয়কে আপনি যখন বশ করবেন সেখানে একটা আনন্দ আছে, এখানে সেই আনন্দের কথা বলা হয়েছে। পাঁচ নম্বর হচ্ছে সুখ। সবচেয়ে সুখ কিসে? এখানে বলছে যে সবচেয়ে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সুখ কিসে, সেটা হচ্ছে দান করা। আপনি পেয়ে যত না সুখ পাবেন, কারোর কাছ থেকে কিছু পেলেন, একটা কিছু গিফট টিফট, তাতে না যা আনন্দ পাবেন, তার থেকে যখন আপনি কাউকে কিছু দেবেন ওতে তার থেকে কয়েক গুণ বেশি আনন্দ। এবং তার থেকেও বেশি আনন্দ যদি কোনো অভুক্ত প্রাণীকে আপনি কিছু খাবার দেন। এই ভোজন করানো, অভুক্ত প্রাণীকে আপনি ভোজন করাবেন, ভোজন করানোর পরে আপনার মন খুব তৃপ্তি পাবে। কোনো কিছু পেলেন আপনি, খুব ভালো জিনিস, আপনার প্রিয় জিনিস আপনি পেলেন, সেইটা যে আনন্দ, তার থেকে একটা অভুক্ত প্রাণীকে খাওয়ানো অনেক বেশি আনন্দের। এটাকেই সবচেয়ে বেশি সুখ বলা হয়েছে। এটা কিন্তু প্রাণের সাতটা গুণের কথা বলছি, পাঁচ নম্বর বললাম, ছয় নম্বর গুণ শান্তি। শান্তি কিসে শান্তি বলেছে? আপনি থাকলেন, ভালো কাজকর্ম করলেন, আরামে খাওয়া দাওয়া করলেন, বাড়িতে কোনো ঝুট ঝামেলা নাই, শান্তিতে থাকলেন। এইখানে কিন্তু সেই শান্তির কথা বলেনি। এইখানে শান্তিটা কি সুন্দর বলেছে শুনুন, সবাইকে সব সময় আনন্দে রাখা, যে কোনো ব্যক্তি হোক প্রাণী হোক, তাকে যখন আপনি আনন্দে রাখবেন এবং সবসময় তাকে আনন্দে রাখবেন, এইখানে ওই শান্তির কথা বলা হয়েছে। এখানে কোনো একজনের শান্তির কথা বলা হয়নি বা নিজের কোনো শান্তির কথা বলা হয়নি। এখানে বলেছে সবাইকে আনন্দ প্রদান করবেন, তাতেই সবচেয়ে বড় শান্তি। সাত নম্বর গুণ শক্তি।
শক্তি কোথা থেকে আসবে আপনার? শক্তি পাবেন কোথা থেকে? তা আত্মার এই সপ্তম যে গুণের কথা বলেছে শক্তি, এই শক্তিটা আসবে যে ছটা আমি গুণের কথা বললাম, এই ছটা গুণ যখন আপনার মধ্যে সম্পূর্ণরূপে বিরাজ করবে, তখন আপনার এক অলৌকিক শক্তি শরীরের মধ্যে উৎপন্ন হবে। এই শক্তিকে ভগব গোবিন্দ কাজে লাগাতে বলেছে। তার সাত নম্বর হচ্ছে শক্তি। এই শক্তি আসবে ওই আগে যে ছটা গুণ বললাম, এই ছটা গুণ যখন আপনার মধ্যে আসবে, থাকবে, তখনই শক্তি অটোমেটিকভাবে আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে। এইবার যে সাতটা গুণ হয়ে গেল, এবার সাতটা অবগুণ আছে। সাতটা অবগুণ কি কি? সাতটা অবগুণ হলো কাম, বুঝতেই পারছেন, ক্রোধ, অহংকার, অলস, হিংসা, বিদ্বেষ ও মায়া। এইগুলি হচ্ছে আত্মার সাতটা অবগুণ। আত্মা যদি এই সাতটা অবগুণ নিয়ে থাকে, এই আত্মা কিন্তু যে ব্যক্তি মারা যাবে তার শরীর থেকে বেরিয়ে আবার অন্য ব্যক্তি যে ব্যক্তির শরীরে যাবে সেই ব্যক্তিকেও ওই অবগুণের মধ্যেই ঠেলবে। আত্মা যদি আত্মা যদি একবার অবগুণের দিকে ঝুঁকে যায়, যে ব্যক্তির শরীরেই যাক সেই আত্মা তাকে খালি অবগুণের দিকেই ঠেলবে। এটা আত্মার নিয়ম। আর আত্মা যদি গুণের দিকে যেতে থাকে, তাহলে পরবর্তী যে দেহ নেবে সেই দেহকে সে গুণের দিকেই নিয়ে যাবে। এটা আত্মার একটা গুণ। এইখানে যে অলসের কথা বলা হয়েছে, একটাই বলছি খালি, এই অলস কিন্তু শুয়ে বসে থাকা, কাজ না করা, সেই অলসের কথা বলেনি। এখানে এই অলসের কথা বলা হয়েছে যে ভগবানের নাম মোটেই করে না, ভগবানের ধার কাছ দিয়েও যায় না, তাকে অলস বলা হয়েছে। দেখুন, অ্যাকচুয়ালি অলসের কিন্তু ডেফিনেশন একেবারে আলাদা। অলসের যে ডেফিনেশন অলসের যে ডেফিনেশন রয়েছে সেখানে আমরা কিন্তু সাধারণত জানি যে কাজকর্ম করে না, শুয়ে বসে থাকে, <coughs> সেই অলস। কিন্তু একটা জিনিস তার সঙ্গে আমি বলে দিচ্ছি, এর সঙ্গে আরেকটা জিনিসও ধরে নেবেন, আপনি সারা দিনে যা যা করেন সবই কিন্তু কার্যের মধ্যে পড়ে। তা যে ব্যক্তি যদি ঘুমিয়ে স্বপ্নও দেখে সেটাও কার্যের মধ্যে পড়ে। আর মেন ডেফিনেশন হচ্ছে যে কিছুই করে না সে হচ্ছে অলস। তাহলে কিছুই শুয়ে থাকা মানে অলস না, কিন্তু শুয়ে থেকে যদি আপনি মনে মনে কোনো কিছু ক্যালকুলেশন করছেন, পরে সেই সিস্টেমে বুদ্ধি পাকাচ্ছেন আর কি, পরে সেই সিস্টেমে আপনি চলবেন এবং এই বুদ্ধি আপনি এক ঘন্টা ধরে শুয়ে শুয়ে পাকালেন, ভালো জিনিস, খারাপ জিনিস হতে পারে। তা সেই যে শুয়ে শুয়ে আপনি ভাবলেন, তা সেটা আপনার ব্রেন কাজ করলো। তাহলে এখানে আপনি যে এক ঘন্টা শুয়ে শুয়ে বুদ্ধি প্ল্যানিং করলেন, তা এখানে অলস বলেনি যে এক ঘন্টা উনি শুয়ে থেকে কোনো কিছু একটা প্ল্যানিং করেছে। তা শুয়ে থাকা মানে অলস নয়। শুয়ে থেকে কোনো ব্যক্তি যদি কোনো ব্রেনের কাজ করতে থাকে তা সেটা কার্যের মধ্যেই পড়েছে। মেন অলসের ডেফিনেশন শাস্ত্রে যেটা দিয়েছে, ভগবানকে যে ভগবানের কাছ থেকে যে দূরে থাকে, ভগবানের কথা মোটেই শুনতে শুনতে পারে না, সেটাকেই অলস বলা হয়েছে। এবার আসি আমার প্রত্যেকটা ভগবানের কথায় কিছু কথা আমি দিয়েই যাব সব ভিডিওতে। আগে প্রথম প্রথম ভিডিওগুলিতে আমি প্রথমে দিচ্ছিলাম, এখন আমি এগুলো পরের দিকে দেব একটু একটু করে। আজকেও সেমন আপনাদের কাছে আমি তুলে ধরছি। আমি অনেক দিন ধরেই বলছি যে হিন্দুরা যদি এক জায়গায় থাকে তাহলে তার শক্তি আলাদা। মানে পাঁচটা আঙ্গুল যদি এক মুঠি করা হয় তাহলে এতে একটা শক্তি ধরে। আপনি নিজেকে হিন্দু প্রমাণ করবেন কি করে? ধরুন আপনি বাইরে কোথাও গেলেন, ঘুরতেই গেলেন, তো যেখানে গেলেন সেই জায়গাটা তো অপরিচিত। এবার আপনার সঙ্গে আপনার বউ ছেলে মেয়ে আছে, কোনো কারণবশত কোনো হোটেলে ঢুকে আপনি খেলেন, খাওয়ার পরে আপনি দেখলেন যে সেখানে বিল হওয়ার কথা ছিল পাঁচশো টাকা, কিন্তু হোটেলওয়ালা বলছে পাঁচ হাজার টাকা। এবার আপনি বলতে পার বললেন যে আমি পাঁচ হাজার টাকার তো খাইনি, আমি তো পাঁচশো টাকার খেয়েছি, আপনি বলে দিলেন। তখন হোটেলওয়ালা বলল যে আপনি যেটা দেখেছেন সেটা একবার একবারের জন্য আপনি এইটা এটা এইটা এটা করেছেন, এটা বুঝিয়ে দিল আপনাকে। তাহলে এইভাবে অনেক সময় আপনি ঠকে যেতে পারেন। একটা আমি উদাহরণ দিলাম, এরকম হবে কি না তার কোনো গ্যারান্টি নেই, আমি একটা উদাহরণ দিচ্ছি। সেই সময় দেখা গেল ওনার সঙ্গে আপনার তর্কাতর্কি হলো এবং উনি আপনাকে মেরে দিল। আপনি তো মারও খালেন, আবার টাকাও দিতে হবে আপনাকে। এইবার যখন আপনার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটবে, আশপাশে কিন্তু প্রচুর হিন্দু রয়েছে, কেউ এগিয়ে এসে আপনার হয়ে একটা কথা বলবে না। তার সবচেয়ে বড় বড় কারণ হচ্ছে আমরা আমাদের সংস্কার থেকে দূরে রয়েছি। এই সংস্কারের মধ্যে আসতে হবে আমাদেরকে। কম করে একটা যদি তুলসীর মালা আপনি গলায় রাখেন, সেই তুলসীর মালা যদি এরকম সবার গলায় থাকে, তখন মনের মধ্যে একটা আলাদা বল পাবেন। তখন যখন আপনি কোনো রকম বাইরে কোনো রকম ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন অযথা, তখন আপনি দুটো গলায় মালা যখন দেখবেন তাদেরকে ডাকবেন যে দাদা আমাকে এই করছে, তারা তখন তাকে আপনাকে সাপোর্ট করবে। যদি কারো গলায় মালা না থাকে, কিন্তু হিন্দু সবই, কিন্তু তারপরেও তারা আপনাকে সাপোর্ট করবে না, কারণ তারা ধর্মের থেকে অনেকটা দূরে রয়েছে। আপনি যে হিন্দু, আপনি প্রমাণ করবেন কি করে নিজেকে? বাইরে আপনার মতন অহিন্দু, যারা হিন্দু নয়, তারা আপনার মতনই দেখতে, হিন্দু হিন্দুদের মতনই দেখতে, হিন্দুদের মতনই শ্বাস পোশাক পরা। তাহলে আপনি বুঝতেই পারবেন না যে অ্যাকচুয়ালি এ হিন্দু না অন্য কোনো ধর্মের লোক। আবার যে হোটেলে খাচ্ছেন, দেখা গেল সেই হোটেলের ওপরে লেখা রয়েছে হিন্দু হোটেল, এবং সেখানকার কর্মচারী মালিক পুরো হিন্দুদের মতনই রয়েছে, কিন্তু দেখা গেল আসলে সে মালিক বা সেই কর্মচারীরা হিন্দুই না। তা আপনি হিন্দু ভেবে কিন্তু সেই হোটেলে ঢুকেছেন, কিন্তু দেখা গেল তারা হিন্দু নয়। কিন্তু আপনি চিনবেন কি করে তাদের, তারা হিন্দু কি না? বা আপনি নিজেকে প্রমাণ করবেন কি করে যে আপনি হিন্দু? আপনার গলায় ধরুন মালা নেই, তাই এই কারণে যাদের গলায় মালা নেই সেসব হিন্দুরা যদি গলায় একটা করে মালা রাখে, তাহলে কিন্তু আপনি বাইরে বেরোলে এরকম যদি সমস্ত হিন্দুদের গলায় একটা করে মালা থাকে, আপনি ফট করে বুঝে যাবেন যে ইনি হচ্ছে হিন্দু। আপনি বাইরে বেরোলে তো বুঝতেই পারবেন না যে অ্যাকচুয়ালি কে হিন্দু কে অন্য ধর্মের। আপনি যেখানে দাঁড়িয়ে, যে গাড়িতে দাঁড়িয়ে, ধরুন গাড়িতে যাচ্ছেন, আপনার আশেপাশে সবই অন্য ধর্মের লোক রয়েছে, কিন্তু সবই আপনার মতন দেখতে, আপনি বুঝবেনই না যে তারা হিন্দু না। তাহলে আপনি নিজে যে হিন্দু প্রমাণ করবেন, ওর জন্য কম করে একটা মালা দিতে হবে আপনাকে। এইবার যারা হিন্দু নয় তারা আজ যাই হোক তারা কিন্তু গলায় মালা দেবে না। আজ এই হিন্দুদের মতন যারা হিন্দু নয় কিন্তু তারা হিন্দুদের মতন হয়ে রয়েছে এবং নামও তাদের ম্যাক্সিমাম হিন্দুদেরই রয়েছে। এতে কি হচ্ছে, আমাদের ঘরে যে হিন্দু মেয়েরা রয়েছে, ছেলেদের কথা বাদ দিলাম, ছেলেরা হিন্দু ছেলেরাদের সেমন একটা ই পাওয়া যায় না, কিন্তু হিন্দু মেয়েদের একটা বিশেষ লাভ স্টোরি পাওয়া যাচ্ছে মাঝে মাঝে। সেখানে সমীক্ষা অনুযায়ী দেখা গেল বারো থেকে ষোলো আঠেরো বছরের হিন্দু মেয়েরা ঠিক এই কবলে পড়ে যাচ্ছে, কিন্তু তারাও বুঝতে পারছে না যে ছেলেটা আসলে হিন্দু না অন্য ধর্মের। তা হিন্দু না অন্য ধর্মের সেটা বুঝতে গেলে পরে গলায় মালা দিতে হবে। তাহলে আপনার ঘরের আপনি এবং আপনার ঘরের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে একটা করে মালা দিন। ধরুন আপনারা ভগবানকে অতটা বিশ্বাস করেন না বা ভগবানের প্রতি কোনো আস্থা নেই, ঠিক আছে, কিন্তু আপনি তো হিন্দু, তাই আপনি যেহেতু হিন্দু তাই আপনি একটা গলায় মালা দিন এবং আপনার ঘরের ছেলে মেয়েদের গলায় একটা মালা দিন।
এর কারণ হচ্ছে যে একটা ব্যাপার আমাদের ভারতবর্ষে চলছে, এই যে বারো থেকে ষোলো থেকে আঠারো বছরের মেয়েগুলি অন্য ধর্মের ছেলেদের সঙ্গে লাভ স্টোরিতে জড়িয়ে যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে যারা হিন্দু না তারা কিন্তু অনেক সময় গলায় রুদ্রাক্ষ দিচ্ছে, হাতে লাল কারও দিচ্ছে, তাতে আপনি বুঝতেই পারবেন না যে এ হিন্দুই নয়, কারণ পুরো হিন্দুদের মতনই থাকছে। এইখানে আরেকটা জিনিস বলতে পারি, যদি কোনো মেয়ে যদি তাদেরকে জিজ্ঞাসা করে প্রেম টেম করার আগে, দেখা গেল তার মনে মনে খুব পছন্দ হয়েছে, সে প্রেম করবে। আমি ঠিক সেই মেয়েটার উদ্দেশ্যে বলছি যার বয়স বারো থেকে ষোলো আঠারোর মধ্যে, তোমরা কম করে সেই ছেলেটাকে তার গোত্র জিজ্ঞাসা করবে। অন্য ধর্মের কিন্তু লোকেদের গোত্র কিন্তু নেই। আমাদের হিন্দুদের মধ্যে একটা গোত্র সিস্টেম আছে। গোত্র হচ্ছে কুল, কুল বলা হয়, গোত্র হচ্ছে কুল। আপনি কোন কুল থেকে এসছেন, এটা হচ্ছে গোত্র। সেটা অন্য ধর্মে কিন্তু নেই। তা সে যদি হিন্দু হয় সে ফট করে তার গোত্র বলতে পারবে, আর সেই ছেলে যদি হিন্দু না হয় তাহলে কিন্তু সে ফট করে তার গোত্র বলতে পারবে না। তখনই বুঝে নেবেন যে অ্যাকচুয়ালি এ হিন্দু না। তখন আপনি সতর্ক হয়ে যাবেন, আগেই প্রেম করার আগেই আপনি কিন্তু নিজেকে সতর্ক করে নিতে পারেন। এবং তাদের নামও কিন্তু হিন্দু, আপনি বুঝতেই পারবেন না, হয়তো রাজু, বাবু এরকম নাম, তাহলে আপনি নামেও বুঝতে পারবেন না যে সে হিন্দু না। একটা জিনিসে বুঝবেন, তারা কিন্তু আবার গলায় রুদ্রাক্ষ দেয়, আপনি ধরতে পারবেন না, হাতে কারও দেয়। তারা একটা জিনিস খালি দেয় না, সেটা হচ্ছে তুলসীর মালা। তারা অনেক সময় পুঁথির মালা পরে, তাও আমি আপনাকে বলে দিচ্ছি, তারা অনেক সময় পুঁথিরও মালা পরে, কিন্তু তারা গলায় তুলসীর মালা দেয় না, তুলসী থেকে তারা দূরে থাকে। তাই আমি বলতে চাইছি, যত হিন্দু আছে আপনারা কম করে একটা তুলসীর মালা গলায় দিন। তাহলে আজকে এই পর্যন্তই, আশা করি আমি বোঝাতে পারলাম। আমার কাজে আমি যে কবে সাকসেস হবো আমি জানি না, তবে আমি যতদিন বেঁচে থাকবো আমি একটা চেষ্টা চালিয়ে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।